একটা মেকআপ আর্টিস্ট হুডা বিউটির ফাউন্ডেশন দিয়ে দারুণ মেকআপ করেছে এবং দারুণ ফিনিশিং এনেছে, এটা আমরা সচরাচর দেখেই থাকি। কিন্তু তার মানে এই না যে হুডা বিউটির ফাউন্ডেশন নিলেই খুব ভালো মেকআপ হয়ে যাবে বা ম্যাক নিলেই খুব ভালো মেকআপ হয়ে যাবে। সবার আগে ইম্পর্টেন্ট কিন্তু টেকনিকটা, মানে টেকনিক যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু তুমি পাঁচশো টাকার ফাউন্ডেশন দিয়েও কিন্তু ভালো মেকআপ করতে পারো। তবে আমি এটা বলছি না যে প্রোডাক্ট ম্যাটার করে না, হ্যাঁ দামি প্রোডাক্ট অবশ্যই ম্যাটার করে, দামি প্রোডাক্টের ফিনিশিং অবশ্যই ভালো, কিন্তু তার থেকেও আগে ম্যাটার করে যেটা হচ্ছে মেকআপের টেকনিক। তুমি যদি মেকআপের ঠিকঠাক টেকনিক না জানো, ঠিকঠাক করে অ্যাপ্লিকেশান না করো, তাহলে কিন্তু তোমার দামি ফাউন্ডেশন দিয়েও কিন্তু সেই ভালো বেস বা ভালো মেকআপ কিন্তু ক্রিয়েট হবে না। আমি এত কথা বলছি মানে এই না যে আমি ভীষণ জানি, খুব পারি না, আমি একদমই কিচ্ছু পারি না, মানে কারণ জানার বা শেখার কোনো শেষ নেই। তো আমি মনে করি প্রত্যেকটা পদক্ষেপই শেখা উচিত। আমি শেখার চেষ্টা করি, নতুন কিছু জানার চেষ্টা করি, এক্সপ্লোর করার চেষ্টা করি। হ্যাঁ, তবে দেখেছি প্রচুর মেকআপ আর্টিস্টকে দেখেছি যে কম টাকার প্রোডাক্ট দিয়েও কিন্তু দারুণ ফিনিশিং এনেছে, আমারই দেখা। আবার এটাও একটা কথা যে দামি প্রোডাক্ট ইউজ করলেই যে অনেকক্ষণ লং লাস্টিং করবে, কম প্রোডাক্ট ইউজ করলে একদমই সঙ্গে সঙ্গে গলে ধুয়ে চলে যাবে তা না। টেকনিক আর ক্লায়েন্ট কতক্ষণ কীভাবে সেটাকে মেনটেন করছে মেকআপটাকে সেভাবে কিন্তু ডিপেন্ড করে। হাই এভরিওয়ান, আমি তনুশ্রী চলে এসেছি আর একটা মেকআপের টিউটোরিয়াল নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি মডেলের বেসটা রেডি করে স্টেপ বাই স্টেপ কিন্তু মেকআপটা করে নিয়েছি। আর আজকে আমি একটা কিন্তু ল্যাভেন্ডার পার্পেল বেনারসির ওপর কিন্তু একটা ব্রাইডাল লুক ক্রিয়েট করেছি। যেহেতু শাড়ির কালারটা হালকা আর আই মেকআপটাও ভীষণ যে কালারফুল করেছি তা না, তাই লিপস্টিকটা সেহেতু রেড রেখেছি। আর আমি এখানে ইউজ করেছি কিন্তু পিএসসি স্পটলাইট ফাউন্ডেশন, আর তার সঙ্গে কিন্তু অ্যাফ্লাইজার কনসিলার প্যালেট থেকে কিন্তু কনসিল করেছি। আর ব্লাশ ইউজ করেছি আই ম্যাজিকের, হাইলাইটার ইউজ করেছি ওফরা। আর বাদ বাকি তোমরা তো দেখলে কীভাবে কি অ্যাপ্লিকেশন করলাম। আমি অলওয়েজ প্রত্যেকটা ভিডিওতে বলি যে কোনো কিছু শেখার বা বোঝার জানার শেষ নেই, ভুল ত্রুটি হতেই পারে। আমার যদি কখনো তোমার আমার কাজে কখনো মনে হয় যে আমার কোনো জায়গায় ভুল হয়েছে বা কারেকশান দরকার, তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বা কোনো দিনও তোমরা যদি কিছু শিখতেও পারো, যারা একদমই নিউ কামার আছো, যারা আমার থেকেও নতুন আছো, তারা যদি কিছু শিখতে পারো আমার ভিডিও দেখে, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার প্রোফাইলে আরও সিনিয়র মেকআপ আর্টিস্ট আছে, তারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার কাজগুলো ভালো লাগলে, আমার ক্রিয়েট করা লুকগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাপোর্ট করো, তাহলে কি আমার আরও ভালো লাগবে, আমি আরও উৎসাহ পাবো নিউ নিউ লুক ক্রিয়েট করে তোমাদের সঙ্গে নিয়ে আসার। এরকম নিত্য নতুন মেকআপ টিউটোরিয়াল কিন্তু আমার পেজে তোমরা দেখেই থাকো আর দেখতেই থাকবে। আর এখানে হেয়ারস্টাইলটা আমি ভীষণ সিম্পল রাখার চেষ্টা করেছি, সিম্পল রেখে কিন্তু মাথায় জুঁই ফুলের মালা দিয়েছি, কারণ জুঁই ফুলের মালাটা আমার ভীষণ ভালো লাগে। জুঁই ফুলের মালা আর গোলাপ ফুল এই দুটোই জন্য আমার জন্য মনে হয় সিগনেচার। আর দেখতে পাচ্ছ কপালে আমি একটু কলকা করে নিয়েছি। তারপর কিন্তু আমি মডেলকে একদম লাস্টে লেন্স পরিয়ে দিয়েছি। মডেল টেনশন করছিল যে লেন্স পরলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে কিনা, তো আমি যেই যে টেকনিকে বলেছি মডেল সেই সেই টেকনিকগুলো অ্যাপ্লাই করেছে, তাই জন্য মেকআপের লাস্টেও কিন্তু লেন্স পরে লেন্সে কোনো প্রবলেম হয়নি। এই হচ্ছে আমার ফিনিশিং লুক। তো লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেকআপ লুকটা ভালো লাগলে তোমাদের স্পেশাল ডের জন্য কিন্তু আমাকে বুক করতে পারো। আমার official number eight two seven six zero eight five six eight four.
তোমাদের স্পেশাল ডে আরও স্পেশাল করার দায়িত্ব কিন্তু আমার বা আমি নেব। আর আরেকটা কথা, এই যে ড্রেস জুয়েলারিটা তোমরা দেখছো এটা কিন্তু আমার কালেকশন। এই ড্রেস জুয়েলারিটা তোমরা যদি তোমাদের ফটোশ্যুটের জন্য রেন্ট পারপাসে নিতে চাও তাহলেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। সেম নাম্বারে আমি কিন্তু রেন্ট প্রাইস বলে দেবো, আর লোকেশানে গিয়ে কিন্তু ডেলিভারি করি আমরা, তো অবশ্যই যোগাযোগ করতে পারো।